আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise থেকে বলছি। আশা করি ভালো আছেন। স্ক্রিনে দেখছেন আমাদের কিছু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল নিয়ে তৈরি করা হচ্ছে লাল রঙের, এবং এটি তৈরি করা হচ্ছে আমাদের একজন ক্লায়েন্ট। উনি হচ্ছে আপনারা হয়তো চিনবেন যারা সিলেটে থাকে। এটা মূলত আমরা ডেলিভারি করছি জকিগঞ্জের আগে, গোলাপগঞ্জের পরে জকিগঞ্জের রোডে যে আপনার সানরাইজ কমিউনিটি সেন্টার রয়েছে, সেই সানরাইজ কমিউনিটি সেন্টারে আমরা কিছু অস্ট্রেলিয়া ব্লু স্কোপ ক্যাঙ্গারু ব্র্যান্ডের লাল রঙের 50 মিলি থিকনেসের প্রোফাইল টিন ডেলিভারি করেছি। দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ফিনিশিংটা, কালার কোটিং, কালার গ্রেড, যেটা একবারে টকটকে লাল যেটাকে বলা হয়, সে লাল রঙের আমরা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন এবং কিছু টুয়া ডেলিভারি করছি। এটি আমরা সরাসরি ট্রাকের মাধ্যমে ডেলিভারি করছি। একবারে আপনার ইসে আমাদের যে সিলেটে আপনার জকিগঞ্জের আগে যে রোডটি রয়েছে, সিলেট জকিগঞ্জের রোডে আপনার সানরাইজ যে আপনার কমিউনিটি সেন্টার, সেখানে আমরা ডেলিভারি করছি এই প্রোডাক্টগুলো। এরপরে যেই ভিডিওটি দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার টালিটিন। এটাও সেম ব্র্যান্ডের, সেম থিকনেসের, সেম কালারের টালিটিন, সেম কোম্পানির টালিটিন আমরা ডেলিভারি তৈরি করছি এবং তৈরি করে এটাই আমরা ডেলিভারি করছি। মূলত আমাদের জামালপুর ইসলামপুরে আমাদের আরেকটি ক্লায়েন্ট রয়েছে, তার নিকট আমাদের এই লাল রঙের যে টালিটিন সেটি ডেলিভারি করেছে। আজকে আমাদের অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে দুটোই লাল রঙের। এছাড়াও কিন্তু আমরা আরও প্রোডাক্ট ডেলিভারি করেছি, যদিও সব কিছুর ভিডিও আমরা আপনাদের সামনে আমরা পেশ করতে পারিনি। এবং এটাও আপনার অস্ট্রেলিয়া ব্লু স্কোপ 50 মিলি থিকনেসের প্রোডাক্ট। এটা জামালপুর ইসলামপুরে আমাদের একজন ক্লায়েন্ট রয়েছে, সে ক্লায়েন্টের নিকট ডেলিভারি করছে। এটাও একটি পিক আপের মাধ্যমে, সরাসরি পিক আপের মাধ্যমে আমরা ডেলিভারি করছি। দুটো প্রোডাক্টই আমরা পিক আপের মাধ্যমে ডেলিভারি করেছি, কারণ যেহেতু প্রোডাক্টের কোয়ান্টিটি অনেক বেশি, সেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে তৈরি করে কিন্তু আমরা মেশিন থেকে ডেলিভারি করি। এবং আমরা সবসময় আমাদের ক্লায়েন্টদের বলে থাকি যে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট যদি নেন, আমরা কিন্তু কোনো শোরুম থেকে ডেলিভারি করি না, সরাসরি ফ্যাক্টরিতে আমাদের মেশিন থেকে আমরা ডেলিভারি করি, ফ্যাক্টরি মেশিন থেকে, যাতে এতে সুবিধা হচ্ছে প্রোডাক্টের finishing, colour coating, colour grading everything খুব পারফেক্টলি থাকে। দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো কত উন্নত, এবং এটা হচ্ছে আমাদের ট্রেডমার্ক করা যে অস্ট্রেলিয়া ব্লু স্কোপ ব্র্যান্ডের যে প্রোডাক্টটা থাকে আমাদের, সেটাই যেরকম আমাদের সিল কন্ডিশনে থাকে, সেই সিল কন্ডিশনের প্রোডাক্টটি এখানে আপনাদের সামনে এনেছি, যেহেতু আমরা ডেলিভারি করেছি। তো আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে বা পিক আপের মাধ্যমে প্রোফাইল টিন বলেন, টালিটিন বলেন, অনেক কিছু আমরা ডেলিভারি করি। যেমন এখানেও কিন্তু হিউজ পরিমাণ টালিটিন আমরা ডেলিভারি করেছি ইসলামপুরে। এটি মূলত এখানেও প্রায় আপনার ৫.৫ থেকে ৬,০০০ স্কোয়ার ফিটের মতো টালিটিন এখানে রয়েছে। সুতরাং বাংলাদেশে কোথাও এইরকম টালিটিন, প্রোফাইল টিন বা আমাদের ফেসবুকে যেসব পোস্ট করি সেই রকম প্রোডাক্টগুলোর দরকার হলে পাইকারি রেটে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফোন দেবেন। ধন্যবাদ।